Hello football fans, আজকে আলোচনা করব মাঝমাঠের রাজপুত্র কেভিন ডি ব্রুইনাকে নিয়ে। তো কেভিন ডি ব্রুইনা, যিনি মাঠে নামলেই যেন খেলা বদলে যায়, এক পাসেই খুলে যায় প্রতিপক্ষের রক্ষণ। তিনি শুধু একজন ফুটবলারই নয়, তিনি এক প্লেমেকিং মেশিন। আজ আমরা জানব সেই রাজপুত্রের গল্প, যিনি শাসন করবেন মাঝমাঠ। শুরু জীবন 1991 সালের 28শে জুন বেলজিয়ামের জোনসেন শহরে কেভিন ডি ব্রুইনার জন্ম। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি ছিল তার অদ্ভুত এক টান। মাত্র 4 বছর বয়সেই তিনি ফুটবলের হাতেখড়ি হয়। শুরুটা হয় জেনক ফুটবল ক্লাবে, আর সেখান থেকে যাত্রা শুরু হয় কিংবদন্তি হওয়ার পথে। ক্লাব ক্যারিয়ার শুরু তো হয় মূলত চেলসিতে। চেলসিতে সুযোগ পেলেও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি প্রথম অবস্থায়, কিন্তু জার্মানির ভলফসবুর্গে গিয়ে যেন বদলে যায় তার জীবন। তার অসাধারণ পারফরমেন্স নজরে পড়ে তৎকালীন ম্যানসিটি বসের। তিনি 2015 সালে ম্যানসিটিতে যোগ দেন এবং এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একজন নিখুঁত পাস মাস্টার হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং তিনি একসাথেই শুধু মাঝমাঠ নয়, অ্যাটাকিংয়েও পারদর্শী হিসাবে অনেক নাম করিয়েছেন। ম্যানসিটির হয়ে জিতেছেন একাধিক শিরোপা, এর মধ্যে আছে Premier League, FA Cup, League Cup, এমনকি 2024-23 সালে চ্যাম্পিয়ন লিগও। সে বছরে তিনি ট্রিপল জয়ও করেন। বারবার হয়েছেন ক্লাব ও দেশের হয়ে ম্যাচ সেরা খেলোয়াড়। তার অ্যাসিস্টের সংখ্যা প্রিমিয়ার লিগের ইতিহাসের অন্যতম সেরা। কেভিন ডি ব্রুইনা শুধু খেলেন না, তিনি খেলা নির্মাণ করেন। তার খেলা দেখে বোঝা যায় ফুটবল কেবল খেলা নয়, এটি এক শিল্প। আপনি যদি কেভিন ডি ব্রুইনার ভক্ত হন তাহলে অবশ্যই জানবেন যে কেভিন ডি ব্রুইনা কতটা একটা চৌকস খেলোয়াড় এবং কতটা চৌকস খেলোয়াড়। বেলজিয়ামের সোনালি ইতিহাসের সোনালি প্রজন্মের একজন নামকরা খেলোয়াড় হিসাবে থাকবে কিন্তু এই কেভিন ডি ব্রুইনার। কিন্তু জাতীয় দলের হয়ে কিন্তু তিনি সেভাবে ভালো পারফরমেন্স করলে কিন্তু দলকে সেরকম কোনো শিরোপা কিংবা বড় কোনো আসরে ভালো কোনো পারফরমেন্স নিয়ে দলকে ভালো কোথাও প্রতিষ্ঠিত করতে পারেনি। 2018 সালে বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়াই বেলজিয়ামের ছিল সবচেয়ে বড় সাফল্য। এছাড়া ইউরো কাপ সহ বিভিন্ন কাপে তাদের দল ভালো খেললেও তারা কিন্তু দলকে সেভাবে সার্ভিস দিতে পারেনি কিংবা দলকে মুখ উজ্জ্বল করতে পারেনি।